নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকের ভিডিওটা মাঠের থেকে শুরু করলাম, আপনাদের কিছু দেখামো তার নিগা। এই দেখেন কি দেখছেন, কত সুন্দর টাটকা তাজা সতেজ একেবারে মেথি শাক। এই মেথি শাকের যেমন গুণাগুণ আছে, খাইতে কিন্তু দারুণ স্বাদ, এর তো সুগন্ধই আলাদা। আর এই মেথি শাকের এত সুন্দর ঘ্রাণ, ক্ষেতের পাশ দিয়ে হাইটে গেলে বোঝা যায় যে এটা মেথি শাকের ক্ষেত, এত সুন্দর ঘ্রাণ ছাড়ে। আজকে বাড়িতে বাজার থেকে মাছের মাথা কিনে আনছে, সেই মাছের মাথা দিয়ে আজকে মেথি শাক রান্ধুম। তাহলে দেহে দেহে বড় বড় মেথি শাকটি তুলে নেবো। ছোট গাছটি এখন উঠামো না, ছোটটি কিন্তু একটু বড় হইব, তাহলে আরো বেশি তার মধ্যে শাক পাতা হইব। ব্যাস হয়ে গেছে মেথি শাক তোলা। এই কটা শাকে কিন্তু হয়ে যাবো। এখন চলেন রান্না করে যাই। ক্ষেতের থেকে শাক উঠায় নিয়ে আসি। শাকের গোড়ায় কিন্তু বিশাল মাটি বালি বুলি লেগে রয়েছে, তাই নদীর জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। শাক তো ভালো করে ধুয়ে নিয়ে আসি মাটি ছাড়াইয়া, এবার শাকগুলো বাইছে নেবো। আর মেথি শাক বাছা এত সহজ, না দেখলে বিশ্বাস করবেন না। এরকম একটা শাক নেবেন, এরকম ডগার থেকে এরকম করে নখ দিয়ে একটু কাটিয়ে নেবেন, শাক কিন্তু বাছা হয়ে গেল। আর যদি মনে করেন গোড়ার পাতাগুলো কচি আছে, তাহলে গোড়ার পাতাগুলো এরকম করে কাটিয়ে নেবেন, ব্যাস মেথি শাক কাটা কোনো ঝামেলাই নেই। দেখলেন তো, এরকম করে সব কাটা মেথি শাক আমি তাড়াতাড়ি করে এখন বাইছে হলাম। শাক আমার সবই প্রায় বাছা হয়ে গেছে, আর এই দুই তিনটা শাক আছে, এই দুই তিনটা শাকও তাড়াতাড়ি বাইছে হলাম। আর শাকগুলো কিন্তু একটু পোকা নাই, আমি কিন্তু বারবার করে দিয়ে তারপরে তুলছি। ব্যাস হয়ে গেছে শাক সবগুলো বাছা। এবার একবার কলের জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো।
ধুয়ে রাখা শাকটি এখন বটিতে ভালো করে কুচাই নেবো। এই শাকের সাথে সাথে একটা আলুও কুচাই নেবো শাকে দেওয়ার নিকে। আর এই আলুটা কিন্তু আমার ক্ষেতের নতুন আলু। যেরকম করে আলু ভাজি সেরকম করে আলুটা কুচাই নেবো। এবার স্বাদ মতো কাঁচা লঙ্কা, হামল দিস্তায় আদা ছেঁচা করে নেবো। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি, কড়াই বেশ সুন্দর কিন্তু গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। এই গরম তেলের মধ্যে অল্প একটু কালি জিরা সোমবারে দেবো, আর দেবো কুচাই রাখা ছোট্ট একটা পেঁয়াজ। পেঁয়াজটা সুন্দর বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো কুচাই রাখা আলু। আলু আধা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ। একসাথে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। নুন হলদি দিয়ে আলু ভালো করে ভাজে নিচ্ছি। এবার কুচাই রাখা শাকটি দিয়ে দেবো। মেথি শাকের থেকে কিন্তু জল বেরায় নাই, পুরো শুকনো, আরো শুধু এক ফোঁটা জল দিয়ে দেবো। ছেঁচে রাখা কাঁচা লঙ্কাটা এখন দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু আলুর সাথে কষাইও দিতে পারেন। ছোট্ট একটা থাল দিয়ে ডেকে দিলাম, 5 মিনিট হয়ে গেছে। এখন 5 মিনিট পরে থালটা সরাই দেখুন শাকগুলো সিদ্ধ হলো নাকি। বাহ, শাক ধান ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে, বেশ সুন্দর মোলায়েমও কিন্তু হয়ে গেছে। এবার বাইজে রাখা মাছের মুড়াটা দিয়ে দেবো।
এই মুড়াটা এখন ভালো করে ভাঙিয়ে মাছের সাথে মিশাই দেবো। সকালবেলা তো মাঠে গেছিলাম, তাই মাছের মুড়া কিন্তু আমার যাই আগে থেকে বাইজে ঠাইজে রাখছে। মেথি শাকে কিন্তু বিশেষ কোনো কিছু মশলা দিতে হয় না, ওই যে একটুখানি কালিজিরা আর পেঁয়াজ সম্বার দিছি তাতেই কিন্তু হইব। আর জিরা বাটা বা শুকনো লঙ্কা বা অন্য কোনো মশলা কিছুই কিন্তু লাগে না। যদি কোনো মশলা দিয়ে দেন তাহলে কিন্তু মাছের স্বাদ বা আর গুণাগুণ দুটাই কিন্তু খারাপ হয়ে যাবে, আর সুগন্ধ তো মোটেও থাকবো না। তাই মেথি শাকের আসল সুগন্ধ পাইতে হলে মেথি শাকে কিন্তু কোনো রকম কিছু মশলা দিবেন না। বাইজে রাখা মাছের মুড়া দিয়ে ভালো করে মিশাই নিছি। এখন দেখেন মাছের কাটা কুটা বা মাছের সাথে কিন্তু শাকটা ভালো মতনই মিশে গেছে, আর কত সুন্দর রং হয়েছে দেখেন। মাছের মোড়া দিয়ে মেথি শাকের চচ্চড়ি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে নামাই নেবো। কয়টা গরম গরম ভাত, তার সাথে মাছের মোড়া দিয়া কোনো রকম মশলাপাতি ছাড়া শুধু কাঁচা লঙ্কা দিয়েই এরকম মেথি শাকের চচ্চড়ি যদি থাকে, এক থালা ভাত তো নিয়ে মিশিয়ে খাওয়াই যাবো। আর আপনারা তো দেখছেনই কোনো মশলা দিই নাই, সহজভাবেই রাঁধছি, তাও কেমন লোভনীয় দেখতে হয়েছে। আর তেমনই কিন্তু সুগন্ধটা উঠছে, মাছের মুড়ার তো সুগন্ধ আছেই, তার সাথে কিন্তু মেথি শাকের সুগন্ধটা বিশেষ করে অসাধারণ লাগা ধরছে গন্ধটা। এখন তো অবেলা হয়ে গেছে, তাই আর ভাত না, শুধাই খাই দেখুন মেথি শাকের চচ্চড়িটা কেমন স্বাদ হয়েছে। দারুণ। মাছের কাঁটা দিয়ে মেথি শাকের চচ্চড়ি দিয়ে এমন করে রান্ধেন, আমার তো বেশি লাগবে না, অল্পতেই কিন্তু এক থালা ভাত খাই নিতে পারুম। তিতা তো হয়ই নাই, বরঞ্চ মেথি শাকের সুগন্ধ পুরো ভর্তি, তার সাথে রয়েছে বড় মাছের মুড়া, তাহলে তো বুঝেন কতখানি স্বাদ হয়েছেই। যদি আমার এই সহজ রেসিপি মাছের মুড়া দিয়ে মেথি শাকের চচ্চড়ি যদি আপনাকে ভালো লাগে, তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিওটা এই নিয়ে শেষ করলাম, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।